Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের আরও একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা বেশি বড় না করে, বক বক বেশি না করে স্টার্ট করা যাক। সকাল সকাল চুলের অবস্থা দেখছো।
কেরোসিন।
তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা যারা নতুন দেখবে তাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকে তেমন একটা জট নেই। আমার ছেলে ঘুম থেকে উঠে করে বদমাইশ করছে।
তো একটি দাদাভাই আমাকে বলেছে উপরে খোপা বানাতে, তাই দাদাভাই রিকোয়েস্ট রাখার জন্য আজকে খোপা বানাতে চলেছি। উপরে খোপা কোনোদিনও করি না, পারবো কিনা কিনা জানি না, চেষ্টা করছি পারি কিনা দেখি, পারলে ভালো, না পারলে আর কি করবে বলো।
জানিও খোপাটা কেমন হয়েছে। তেমন একটা ভালো করতে পারিনি আমি, তো এতটাই উপরে বানাতে পেরেছি। তো ভিডিওটা আর বেশি বড় না করে তো সবাইকে আমার ভিডিও লাস্টে আমি সবাইকে বলি যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খোপাটা খুলে নিলাম, এখন তো সকালবেলা, এটা উপরে খোপা করলে হবে না, তাই নিচে খোপা করে এখন বাড়ির বউয়ের যা যা কাজ সব করতে লেগে যাব। তো বন্ধুরা, টাটা, বাই বাই, চুল খুলে দিলাম। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো।